আসসালামু আলাইকুম, welcome to my channel Mechanical Design BD. আজকের ভিডিওতে আমরা শিখব SolidWorks Education Lesson 49। এখানে প্রথমে প্যারামিটারগুলো দেখে নিব। উচ্চতা হচ্ছে 40, এখানে যে 40 দেওয়া আছে সেটা হচ্ছে উচ্চতা। এটা ফ্রন্ট প্লেন থেকে দেখলে যেটা দেখা যাবে সেটা দেখাচ্ছে, এবং এটা টপ প্লেন, এটা 40 হচ্ছে প্রস্থ এবং লেন্থ হচ্ছে 60। এখানে কাট করতে হবে, দেখতে পাচ্ছেন একটু অ্যাঙ্গুলার টাইপের। চলুন আমরা সফটওয়্যারে যাব। প্রথমে আমরা টপ প্লেন সিলেক্ট করব, স্কেচ মোডে যাব, দেন সেন্টার রেক্ট্যাঙ্গল ড্র করব এই অরিজিন থেকে। ওকে, এটা হবে 60 40। ওকে, ফিচার্স এক্সট্রুডেড বক্স, এটার টোটাল উচ্চতা হবে 40। ওকে, এই তো। এখন আমাদের একটা কাজ করতে হবে, তা হলো এই ফেসে সিলেক্ট করব, দেন স্কেচ মোডে যাব, তারপর লাইন নিব, এখান থেকে দিকে আসব, এখানে, এখানে এবং এখানে। এটার ডাইমেনশনগুলো দিয়ে দিব। এটা হচ্ছে 40, এটা টোটাল 30, এখান থেকে এখানে 10 মিলিমিটার। ওকে, আমরা এখান থেকে বের হয়ে যাব। ওকে, নিচে আরেকটা স্কেচ করতে হবে, তা হলো 10 মিলিমিটার উপরে। তো এখন আমরা এটা করার জন্য একটা প্লেন নিতে পারি, জিওমেট্রিক রেফারেন্স প্লেন নিতে পারি। সেটার জন্য আমরা রেফারেন্স প্লেনে যাব, প্লেন, দেন আমরা এই বটমে সিলেক্ট করব, 10 মিলিমিটার অলরেডি দেওয়া রয়েছে এবং ফিল অফসেট করে দেব। ওকে, এই ওই প্লেনটাকে আমরা স্কেচ মোডে নিয়ে যাব, দেন লাইন নিব, ড্র করব। এখান থেকে এদিকে আসবে, দেন এদিকে, এখানে, এখানে। ওকে, এটা হবে 20 এবং এটা হবে 10।
আচ্ছা, এখান থেকে বের হয়ে যাব। এখন আমাদের একটা জিনিস করতে হবে, ফিচার্সে যাব। ফিচার্সে গিয়ে লফটেড কাট এটা সিলেক্ট করব, দেন এই প্রোফাইলটা সিলেক্ট করে দিব, দেন নিচের প্রোফাইলটা সিলেক্ট করে দিব। ওকে,